গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা পেয়ে আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা ছোট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি যেটা করছি এখন জানো তো, আমি এঁচোড় কাটলাম। এঁচোড় কিন্তু আমি নিজের হাতেই কাটলাম। দেখো আমার আঙুলগুলো কালো কালো হয়ে গেছে। তো এঁচোড় কেটে আমি এখন সেদ্ধ দেব। তো এঁচোড়ের তরকারি করব। তো সেসব আর দেখাবো না, কারণ এঁচোড়ের তরকারি সবাই করতে পারে। একদম মাংসর মতো করেই আমি রান্না করব। ভালো করে পেঁয়াজ, রসুন, লঙ্কার গুঁড়ো, লঙ্কা দিয়ে একদম ঝাল ঝাল করে এঁচোড়টা এই টাইমে যতদিন না বীজ হচ্ছে ততদিন খেতে খুব ভালো লাগে। বীজ হয়ে যাওয়ার পর কিন্তু আর আমি কিনে আনি না, কারণ তখন কেউ খেতে চায় না বীজ হয়ে গেলে। তো যাই হোক, আমি প্রেশার কুকারটাকে বসিয়ে দিই। আর বসিয়ে দিয়ে বাকি আমার অন্য কাজগুলো হয়ে গেছে রান্না, কারণ বর খেয়ে বেরিয়ে গেছে। তো এঁচোড়টাই এখন সেদ্ধ করে করে রাখবো। এটা মেনলি কালকে আমার বর তো সকাল সকাল বেরোয়, তখন না এত ঝামেলার কাজগুলো হয় না। তো কিছুটা অনেকটাই রান্না, মোটা একটা তরকারিটা আমি আগিয়ে রাখি। আর শুধু মাছের দিন থাকলে, মঙ্গল শনিবার খায় না, যেদিন মাছের দিন থাকে সেদিন শুধু মাছের ঝোল বা মাছ ভাজা করে দিলে হয়ে যায়। তো তার জন্যেই এটা রেডি করে আমি একদম রেখে দেবো। তো এমনি সমস্ত রান্নাই কমপ্লিট। আর এদিকে দেখো কাপড় কাচা হয়ে গেছে। আমার শাশুড়ি মা এমনি সময় মশারি টাঙিয়েই শোয়ে, কিন্তু এত গরমে আর মশারি তো টাঙাতে পারছে না। তো শাশুড়ি মায়ের যে লেপের কাভারটা সেটাও কাচা হয়নি, তো দুটো একসাথে ওই জন্য আজকে কাচা হয়ে গেল। তো আমি এগুলো গোছাতে হবে আবার, সেগুলো একটা কাজ। আর এদিকে ঘর দোরে অবস্থা দেখো, সমস্ত জিনিস এদিক ওদিক হয়ে আছে। কারণ ছেলে আমার থাকলে বোঝা যায় ঘর এদিক ওদিক, এটা নামাচ্ছে সেটা নামাচ্ছে। আর দেখো রোদের কি ঝলকানি, খুব রোদ দিয়েছে। তো যাই হোক, শুকিয়েও যাবে ভালো করে একদম ঝনঝনে করে। কয়েকদিন তো এই গরমেও খুব বৃষ্টি হচ্ছিলো। তো আর দেখো আমাদের ওই অশ্বত্থ গাছটা ওদিকের কত বড়, একদম দেয়াল ফাটাই দেবে এবারে মনে হচ্ছে, ঘর বাড়ি ফাটিয়ে দেবে। কিন্তু কিছু করার নেই, এই গাছ কিন্তু কেউই কাটতে চাইছে না, মানে লোককে পয়সা দিলেও তারা কাটতে চাইছে না, কারণ এটা ঠাকুর, ঠাকুরের গাছ বলে তো, ঠাকুর বিরাজ করে, সেই জন্য না যাদের সন্তান নিয়ে যারা ঘর করে তারা কিন্তু এই গাছ কিন্তু কাটতে ভয় পায়, তো সেই জন্য আর কাটাও হচ্ছে না। তো যাক, ও নিজের মতো বেড়েই উঠছে। এই রোদে গরমেও অবধি সবুজ সবুজ পাতা হয়েছে। তো এবার আমি মশারিটা তুলে নিয়ে মশারিটা আমি গোছাচ্ছি। দেখেছো বন্ধুরা, আমার কিন্তু চারিদিকে পুরো লাইটিং দিচ্ছি, এটা কিন্তু আমি ফিল্টার লাগিয়েছি, পুরো লাইটিং। তো দেখো মশারিটা কিন্তু আমি এত সুন্দর গোছাবো, আর তোমাদেরও শিখিয়ে দেবো কীভাবে মশারি গোছাতে হয়। পুরো চারটা কোণে কিন্তু আমি নিয়ে সমস্ত দিক একদম সমান সমান করে নিয়েছি। এইবার আমি মশারিটা ভালো করে, কারণ আমার মতো মশারি আমার শাশুড়ি মাও পারবে না আর আমার বরও পারবে না এরকম গোছাতে। এই রকম সুন্দর করে আমি মশারিটা, এটা আবার সেই বেরোবে যখন ঠান্ডা ঠান্ডা পড়া শুরু হবে, মানে মোটামুটি নভেম্বরে আবার বেরোবে এটা, পুজোর পর থেকেই আবার এটা বেরিয়ে যাবে। এখন এটা ঢুকিয়ে রেখে দেওয়া হবে। তো নভেম্বর মাস থেকে মোটামুটি না না নভেম্বর না, সেপ্টেম্বরের পরেই বেরোবে, অক্টোবরে বেরিয়ে যাবে। তো যাই হোক, পুজোর পরে পরেই বেরোবে। তো এটা মশারিটা একদম আমি দড়িগুলো দিয়ে, যেগুলো দড়িগুলো দিয়ে একদম টেনে টুনে একদম বেঁধে ওটাকে পুরো রোল করে একদম ফুটবলের মতো করে দিয়েছি। দেখো আমি এত সুন্দর গুছিয়েছি, তোমরা কি এরকম করে গোছাতে পারো আমার মতো? হুম, আমি মনে হয় এত সুন্দর পারো না। এ দেখছো, বল খেলা যাবে একদম। তো এত সুন্দর গুছিয়েছি, তোমাদের একটু সামনে থেকেও দেখিয়ে দিই। এই দেখো কি সুন্দর গুছিয়েছি। এটা এবার ঢুকে যাবে ডিভানের ভেতর, আর লেপের ওয়ারটাও ঢুকে যাবে। দুটো এক জায়গায় রেখে দিলাম, শাশুড়ি মা নিজের ডিভানেই ঢোকাবে, তাহলে খুঁজে পেতে সুবিধা হবে। আর এই কাজটা হলো আমার একটা বিশাল বড় কাজ এটা। আর ওদিকে দেখি আমার কি হালত, প্রেশার কুকার আওয়াজ তো কিচ্ছু দিচ্ছে না। ও মা, আমি তো শিং মাছ করেই চলে গেছি তার জন্যই। তো আজটাও একটু জোরে করে দিলাম। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, অত দেখালাম না তোমাদের আর। এবারে চলে আসছি সোজা তোমাদের কাছে, খাওয়া দাওয়ার ভিডিওটা আর দেখালাম না। এবারে সোজা চলে আসি তোমাদের কাছে একদম বিকেলবেলা ঘুম থেকে উঠে আজকে একটা বেল আছে, সেই বেলটা দেখো আমি পুরো বের করেছি। আর বের করে একদম ঠান্ডা জল দিয়ে এরকম চটকে চটকে, মানে যত রাগ আছে মনে, হুম, যার যার উপর রাগ আছে, বরের উপর, ছেলের উপর, শাশুড়ির উপর, যত রাগ আছে এরকম চটকে চটকে সব তুলে নেবে, একদম টিপে টিপে তুলে নিয়ে তারপর ছেঁকে নেব। তো আজকে বিকেলে এটা এটা মাঝে মধ্যেই এখন এই পাওয়া যাবে, যতদিন মাঝে মধ্যেই এনে খাওয়া হবে। আর তরমুজ তো খাওয়া হচ্ছেই, কিন্তু বেলটা খাওয়া খুব ভালো।
তো আমরা চারজনেই খাবো। আর আমার বরেরটা কী করব, একটা গ্লাসে ঢেলে নিয়ে ওরটা ফ্রিজে রেখে দেবো। ও এক মানে ঠান্ডাটাই খুব ভালোবাসবে খেতে, ভালো লাগে। তো আর এটা বড় ছাঁকনি দিয়ে একটা এবার আমি ছেঁকে নেব। তো তোমরা দেখো, এরপরে আমি না ছেঁকে নিচ্ছি, কারণ তোমাদেরকে আমি দুটো হাত দিয়ে দেখাতে পারছি না, আমি তো একটা হাতে মোবাইলটা ধরে আছি। তো এটা রেখে আমি ছেঁকে নিই। হ্যাঁ, তোমরা কিন্তু দাঁড়াও, দেখো কিন্তু চলে যেও না কেউ। আর কমেন্ট করে কিন্তু সবাই জানাবে তোমরাও খাও তো, এটা কিন্তু খাওয়া খুব ভালো। তো দেখো আমি কিন্তু ছেঁকে নিয়েছি, এই যে বড় ছাঁকনি, এটা আমি ফলের রসই করি শুধু, আর কিছু করা হয় না। আর ছানা, ছানাটা আমার ছাঁকতে হয় আর ফলের রস করি, এই দুটোই করি। আর দেখো ছেলের জন্য আলু ভাজার জন্য আলু কেটে রেখেছি, এখন আমাকে আলু ভাজা করতে হবে রাত্রে। ওর আজ থেকে বলছে আমি ডায়েটিং করব, পরোটা আর খাবো না, রুটি করে দেবে আমার, রুটি আর আলু ভাজা, মিষ্টিও দিও না বলছে। তো আমি দেখো এই দেখো চিনি দিয়ে দিচ্ছি, আর অল্প সামান্য কিন্তু নুন দেবো টেস্টের জন্য। খেতে কিন্তু দারুণ হয়েছিল। চারটে গ্লাসে ঢেলে নেব আর বরেরটা ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তোমরা কে কে বেলের শরবত খাও এরকম আমার মতো সেটাও জানাবে। আর এটা কিন্তু মিক্সিতে আমি দিই না, এটা হাতেই করি, কারণ বীজ টিজগুলো সব গুঁড়ো মানে ইয়ে ঘাঁটা হয়ে যাবে নাহলে। তো এইভাবে আমি গুলে নেব, দিয়ে খেয়ে নেব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর তোমরা আমার সবাই পাশে থেকো কিন্তু। টাটা।